الحمد لله الصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি পরিষদের অন্যতম সদস্য হাফিজ তায়েফ আহমদের প্রবাস গমন উপলক্ষে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহির স্মৃতি পরিষদের সম্মানিত সভাপতি হাফিজ বাসিকুর রহমান সাহেবকে। অতিথির আসন গ্রহণ করার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত অর্থ সম্পাদক হাফিজ মাওলানা সাদিদুদ্দিন মইনি সাহেবকে। অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হাফিজ সেলিম আহমদ সাহেবকে। অতিথির আসন গ্রহণ করার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত দফতর সম্পাদক হাফিজ শাহিন আহমদ সাহেবকে এবং সবাইকে সবার স্বস্বর আসনে আসন গ্রহণ করার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি। তিলাওয়াত করার জন্য আমি সর্বপ্রথমে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত করার জন্য আমি অনুরোধ করছি রাউতগাঁও জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন হাফিজ সালমান আহমদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. صدق الله العظيم.
মুবারকবাদ জ্ঞাপন করছি অত্যন্ত সুমধুর কণ্ঠে পবিত্র কালামে পাক থেকে তিলাওয়াত করার জন্য। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত দফতর সম্পাদক হাফিজ শাহিন আহমদ ভাইকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين। আজকে বিদায়ী সংবর্ধনা আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের অন্যতম একজন সদস্য আজকে আমাদের মাঝ থেকে বিদেশ কাতার যাওয়ার উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা দিবা। আমরা বিদায়ী সংবর্ধনা দিতাম ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যাতে আমাদের এই স্মৃতি পরিষদের যে সদস্য হাফিজ তায়েফ আহমদ সাহেব বিদেশ যাইতা, তার যাত্রাটা শুভ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক, আল্লাহ তার বিদেশের সফরটারে কবুল করুক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবারকবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সাংগঠনিক সম্পাদক হাফিজ সেলিম আহমদ ভাইকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আজ রাতগাঁও হাফিজ আব্দুন নূর হুজুরের স্মৃতি পরিষদের আমাদের এক সদস্য ভাই জনাব তায়েফ আহমদ বিদেশ যাত্রা উপলক্ষে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তার দোয়া করতেছি এবং সে ভাই সহি সালামতের সহিত বিদেশ যেন গিয়ে হালাল রুজি উপার্জন করতে পারে আর আমাদের এই পরিষদকে আরো সুন্দর সংগ্রাম দিয়ে যাইতে পারে। আলহামদুলিল্লাহ।
মোবারকবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের অর্থ সম্পাদক হাফিজ মৌলানা সাদিদুদ্দিন মইনি ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত সভাপতি এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় ব্যক্তিত্ব এবং বিশেষ করে রাতগাঁওবাসীর সর্বক্ষেত্রেই সর্বজন শ্রদ্ধেয় আমাদের বড় ভাই জনাব হাফিজ বাসিকুর রহমান বাসিক ভাই উপস্থিত আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের অন্যান্য অতিথিবৃন্দ, আমি সবার নাম আর উল্লেখ করতে যাচ্ছি না, সময় স্বল্প এবং খুবই সন্নিকটে এশার এই নামাজের সময়। আজকে হাফিজ তায়েফ আহমদ আমাদের এই স্মৃতি পরিষদের একজন সদস্য হিসাবে তিনি বিদেশ গমন উপলক্ষে আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আমরা স্মৃতি পরিষদের পক্ষ থেকে করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাফিজ তায়েফ আহমদের বিদেশ গমন এবং সেখানে যাওয়ার পর হালাল রুজি রোজগারের ব্যবস্থা, সম্মানের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দান করেন। স্মৃতি পরিষদ আমরা যে উদ্দেশ্যে গঠন করেছি, এটার মূল উদ্দেশ্যে আমাদের হুজুর, আমাদের শ্রদ্ধেয় জনাব আলহাজ হাফিজ আব্দুল রহমতুল্লাহ আলাইহি ওনার বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল আমরা সম্পন্ন করি প্রতি বছরই। এর পাশাপাশি আমাদের এই সদস্য যেভাবে বিদেশ গমন বা বিদেশ এইসব ছোট ছোট অনুষ্ঠান আমরা করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্মৃতি পরিষদকে কিয়ামত পর্যন্ত যেন দায়েম রাখেন এবং এই স্মৃতি পরিষদে আমরা একে অন্যে প্রত্যেকেই আমরা এমনিতেই একই মাদ্রাসার একই উস্তাদের ছাত্ররা সবাই সম্মিলিত এখানে একত্রিত হয়েছি এবং আমাদের শ্রদ্ধেয় হুজুর আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব সহ অন্যান্য যে কাজকর্ম আমরা করছি, আমরা যেন সবাই একই মনে এবং মানে একই শক্তিতে সবাই যেন পথ চলতে পারি পারি এবং আগামী দিন যেন আমরা প্রত্যেকেই একে অন্যের সহযোগিতা নিয়ে ভালোবাসা এবং সকলের সহযোগিতা এটাই নিয়ে যেন আমরা আগামী দিনগুলা সুন্দরভাবে চলতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করছি। এবং হাফিজ তায়েফ আহমদের আজকের এই বিদায়ী বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই আয়োজন সুন্দর করার জন্য কষ্ট করে সবাই উপস্থিত হওয়ার জন্য প্রত্যেককেই আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে হাফিজ তায়েফ আহমদের ভবিষ্যৎ জিন্দেগি যেন উজ্জ্বল হয়, আল্লাহ রব্বুল আলামিন তার ভবিষ্যৎ জিন্দেগি সুন্দর করেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে ক্ষান্ত করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে আজকে যাকে নিয়ে আমাদের এই আয়োজন, আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত সদস্য হাফিজ তায়েব আহমদ সের মূল্যবান দুটি কথা বলার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি যে তিনি প্রবাস যাওয়ার পরেও যে আমাদের সাথে সুসম্পর্ক রাখবেন এবং বিশেষ করে আমাদের যে উস্তাদ আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সাথে সময় প্রবাস যাওয়ার পরেও তিনি সম্পর্ক রাখবেন, সেই বিষয়ে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত সভাপতি ও আমার শ্রদ্ধেয় উস্তাদ, সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আর সবার কাছে একটা অনুরোধ, আমার লাগি দোয়া করবা খাস করিয়া, যে উদ্দেশ্যে যাইরাম আল্লাহ যেন আমার উদ্দেশ্য কবুল করতা, আর আমার লাগি খাস করে দোয়া করবা একটা কথা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
মোবারকবাদ জ্ঞাপন করছি। এ পর্যায়ে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের বিদায়ী মোনাজাত এবং সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি আলহাজ হাফিজ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি স্মৃতি পরিষদের সম্মানিত সভাপতি হাফিজ বাসিকুর রহমান সাহেবকে।
সালাম
আসসালামু আলাইকুম। হাফিজ আব্দুল নূর সাহেবের স্মৃতি পরিষদের
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ জানাইয়া তাই
তায়েফ আহমদের
জোরে মাতো।
বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে আমরা সকল আমরা আল্লাহ তার আশা জানি পুরায় আমরা দোয়া করি।
আমিন আমিন।
তাইলে আমরা লোক সারা জীবন মিলেমিশে থাকা, আমরা উস্তাদ তার সম্মান করতাম। আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
وعلى سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم.
সাল্লাল্লাহু আলা
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم.
ربي من
من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف.
آمين اللهم آمين.